হ্যালো বন্ধুরা, আজ আমি আইপিএল নিয়ে জিকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, দেখতে থাকুন। আইপিএল 2025-এর প্রথম ম্যাচ কখন অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর 22শে মার্চ 2025। আইপিএলে সবচেয়ে বেশি জয়ী দল কোনটি? সঠিক উত্তর মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস, দুজনেই পাঁচবার করে জিতেছে। আইপিএলের প্রথম সংস্করণ কে জিতেছিল? সঠিক উত্তর রাজস্থান রয়্যালস। ভারতে আইপিএল কবে শুরু হয়েছিল? সঠিক উত্তর 2008 সালে। IPL 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর ভারতে। আইপিএলের বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর অরুণ ধুমাল। 2024 সালের আইপিএল জয়ী দল কে? সঠিক উত্তর কলকাতা নাইট রাইডার্স। 2025 সালের আইপিএল কত নম্বর সংস্করণে হবে? সঠিক উত্তর 18তম সংস্করণ। 2025 সালে আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় কে? সঠিক উত্তর ঋষভ পন্থ। 2025 সালের আইপিএলের কয়টি দল অন্তর্ভুক্ত? সঠিক উত্তর 10টি দল অন্তর্ভুক্ত। 2025 সালের আইপিএলে কে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হয়েছেন? সঠিক উত্তর বৈভব সূর্যবংশী। IPL 2025 মেগা নিলাম কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর সৌদি আরব। 2025 সালে শ্রেয়াস আইয়ার কোন দলের সদস্য হয়েছেন?
সঠিক উত্তর পাঞ্জাব কিংস। ঋষভ পন্থ কোন দলের সদস্য হয়েছেন? সঠিক উত্তর লখনৌ সুপার জায়ান্টস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপর ক্রিকেট সম্পর্কিত আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে।